আমা তুমি শিবশম্ভুকে তরমুজ দিয়েছিলে?
হ্যাঁ।
তো শিবশম্ভু কি খায়নি?
হয়নি।
খায়নি কেন?
এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর সন্তানদের বারবার অকালমৃত্যু হচ্ছিল, তাই তারা মনের কষ্টে কাশীবাসী হন। আর সেই কাশীর ঘাটেই একদিন মা ষষ্ঠী বৃদ্ধাবেশে তাদের পরামর্শ দেন নীল ষষ্ঠীর ব্রত করার। চৈত্র সংক্রান্তির আগের দিন সারা দিন নির্জলা উপোস থেকে সন্ধ্যাবেলায় শিবের ঘরে বাতি জ্বেলে পুজো দিয়ে উপোস ভঙ্গ করে নীল ষষ্ঠীর ব্রত করলে সন্তানদের মঙ্গল হবে। গল্পটা আমি বেশ বড় হওয়ার পরে একটা জায়গায় পড়েছিলাম, আর তারপর তো নিজে মা হবার পর নিজের বাগানের আকন্দ ফুল, ধুতরো ফুল নিয়ে পুজো দেওয়ার একটা আত্মিক শান্তিই আলাদা। আর একটা গল্পও আছে, সেটাও আমি তোমাদের বলবো। তার আগে বলি, এই কচি আমগুলো দিয়ে আমরা কিন্তু পুজো দেব না, তবে অনেকেই কিন্তু এই কচি আম দিয়ে পুজো দেওয়ার পরেই তবেই এই আম খেতে পারে। কলেজে পড়ার সময় বাসে যাওয়ার সুবাদে এক ঠাম্মার মুখে শুনেছিলাম, নীল ষষ্ঠীর এই বিশেষ দিনে নাকি ভোলানাথের সাথে নীলাবতীর বিবাহ হয়। আর ভোলানাথই নীলকণ্ঠ, তার সাথে নীলাবতীর বিবাহ হওয়ায় দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত, আর এটাকে নীল পূজাও বলা হয়। এই জন্যই চৈত্র সংক্রান্তি বা চড়কের দিন আমরা শিব আর পার্বতীর পুজো দেখতে পাই।
তুমি কি দেবে বলেছো মহাদেবকে? হ্যাঁ, মহাদেবকে কি দেবে বলেছো?
ফুল।
তরমুজ দেবে বলেছো?
পাঁচ রকমের গোটা ফল আনার পরেও তার দাবি ছিল মহাদেবকে তরমুজ দিতে হবে।
শিবশম্ভু খেও।
কি?
হ্যাঁ, আমি তোমায় দিয়ে গেলাম।
আমি তোমাদের।
হ্যাঁ।
আমাদের এখানে আমরা নীল ষষ্ঠী যেভাবে পালন করি, বাড়ির মহাদেবকে জল দিয়ে বা অন্যান্য ঠাকুরকে জল দিয়ে পুজো করে তারপর আমরা যাই মন্দিরে।
শিবশম্ভু
প্রায় একটা দেড়টা নাগাদ যাই, সন্ধ্যা পর্যন্ত করতে পারি না। তারপর সেখানে পুজো দিয়ে এসে নিজেদের উপোস ভাঙি। তা এবার বাড়ির পুজো হয়ে গেল, এবার যাব মন্দিরে। আর মন্দিরে চলে এসেছি। মানে এই ভিডিও ক্লিপটা আমার অ্যাকচুয়ালি বাড়ি ফেরার সময় নেওয়া, কারণ আমি আসার সময় আর কোনো ফোনে হাত দিইনি, একেবারে পুজো শেষ হওয়ার পর আমার আমি ফোনে হাত দিয়েছি। আর এইটা দেখো কত লাইন পড়েছে, আমাদের পুজো শেষ হওয়ার পরেই দেখলাম প্রচুর লাইন পড়ে গেল।
চলো বাড়ি চলো। ওমা বাড়ি চলো, দেখি তাকাও একবার, আমার তাকাও একবার আমার দিকে, কই দেখি দেখি মুখটা দেখি।
বাড়ি চলো, বাড়ি যাবে না?
দুটোর উপর হয়ে গেছিল, অথচ তার বাড়ি আসার মোটে ইচ্ছা ছিল না। বাধ্য হয়ে জোর করেই তাকে বাড়িতে এনেছিলাম, কারণ ছেলে মানুষ, তার কখন খিদে পায় কখন খিদে পায় না সে নিজেও বোঝে না। বাড়িতে এসেই খিদের জন্য প্রচুর কান্নাকাটি জুড়েছিল, যা হয় আর কি বাচ্চা মানুষ হলে। তারপর বাড়ি এসে তাকে খাইয়ে আমার আর মায়ের টিফিন ছিল, মানে দুপুরের খাবার ছিল লুচি, সুজির হালুয়া আর হিঙের আলুর দম।
মা, তুমি শিবশম্ভুকে তরমুজ দিয়েছিলে?
হ্যাঁ,
তো শিবশম্ভু কি খায়নি?
হয়নি।
খায়নি কেন?
ফুল তো ফুল আছে তো এখানে মাথায়
কোথায়? মাথায় ফুল আছে বলে
খেতে পাবেন তো,
খেতে পারবে না তো। তাহলে তুমি এখন কি করবে?
ফুলে দেব মুখটা
মুখটা খুলে দেবে। আচ্ছা খুলে দাও, খুলে দাও, আস্তে করে আস্তে করে পাশে ফেলো। হ্যাঁ
কতটা নিষ্পাপ আর মুক্ত মন হলে এই চিন্তা ভাবনা করা যায়, সত্যি আমরা বড়রা এই চিন্তা ভাবনা করতে পারবো না।
কিনে নিয়ে খাবে।
খাবে।
মুখ ফেলে দি, ফুলটা ফেলে দিচ্ছি।
ফুলটা ফেলে দিয়েছো ঠিকই তো, ফুল থাকলে কি করে খাবে? ঠিক ঠিক। যাই হোক, নমস্কার করে নাও, নমস্কার করে চল।
মুখটা
হ্যাঁ ভালো করে একটু উপর, যেমন তুমি বসে বসে একটু নমস্কার করো, করো।
নমো
হ্যাঁ নমো নমো।
নমো, মুখটা খুলে দিলাম।
হ্যাঁ তোমার মুখটা খুলে দিলাম।
আজ তবে এটুকুই, গুড নাইট বলে শুতে যাওয়ার পালা। কেমন লাগলো জানিও, ভালো থেকো সকলে।